ছবার ছুরিকাঘাত, বাড়িতে ডাকাতির ছক, হাসপাতাল থেকে কি জানালেন আহত Saif Ali Khan. ভোর 4টে নাগাদ সাইফ আলী খান ও করিনা কাপুর খানের বাড়িতে ডাকাতি। অজ্ঞাত পরিচয় ব্যক্তির ছুরির আঘাতে গুরুতরভাবে জখম সাইফ। মুম্বাই লীলাবতী হাসপাতালে তার অস্ত্রোপচার চলছে বলে সূত্র মারফত জানা গেছে। ছবার ছুরি দিয়ে আঘাত করা হয় সাইফের বাহুতে। এমন একটা ঘটনা নিয়ে মুখ খুললেন সাইফ। মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার ডিসি দীক্ষিত গোদাম বলেন, একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি সাইফ আলী খানের বাড়িতে ঢোকেন, তারপর অভিনেতার সঙ্গে ওই ব্যক্তির হাতাহাতি হয়। আহত অভিনেতার চিকিৎসা চলছে।
অভিনেতার টিমের তরফ থেকে এই ঘটনার কথা স্বীকার করা হয়েছে। সাইফ অনুরাগীদের অনুরোধ করেছেন এই সময় সকলকে ধৈর্য ধরে রাখতে। মুম্বাই পুলিশ ঘটনার তদন্ত করছে। হাসপাতাল থেকে পরবর্তী সব আপডেট জানানো হবে। এই ঘটনার সময় স্ত্রী করিনা বাড়িতে ছিলেন কি না সেই বিষয়ে ধোঁয়াশা রয়েছে। লীলাবতী হাসপাতালের অন্যতম শীর্ষ পদাধিকারী ডক্টর নীরজ উসমানী জানান, অভিনেতার শরীরে 6টি ক্ষত রয়েছে, এর মধ্যে 2টি ক্ষত গভীর বলে জানিয়েছেন নীরজ। সাইফ সিদ্ধারার কাছেও আঘাত পেয়েছেন। ইতিমধ্যে অভিনেতার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল গঠন করা হয়েছে। Neurosurgeon Nitin Dange, cosmetic surgeon Leena Dine এবং অ্যানাস্থোলজিস্ট নিশা গান্ধী রয়েছেন সাইফের অস্ত্রোপচার করার দায়িত্বে। এরকম আরও আপডেটেড খবর পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করুন।